বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা দেখতেছি আমরা।
খেলা কিন্তু জমে গেছে। শুধু দর্শক মন্ডলী আপনারা উপভোগ করুন এবং হাতগুলো একটু বের করে একটু তালি দেন, দেখা যাক কি হয়। ও দেখা যাক কি হয়। সুন্দর খেলা, সুন্দর। আবারও দম দিচ্ছেন সেই রুবেল, খুব চিকন চাকন প্লেয়ার কিন্তু। ও এ শুধু লাফায়, ব্যাপার কি?
রাশেদ, রাজীব, তোমরা যেখানেই থাকো না কেন তোমরা মাঠে প্রবেশ করো। সালেক মিয়া বনাম রাশেদ, তুমি কোথায়? সালেক মিয়া, রাশেদ
বাল খেলা তার মধ্যে আমার মনে ভালো।
মাঠে আসো, খুব সুন্দর খেলা হচ্ছে। সালেক মিয়া, রাশেদ।
ওই খাবো না বাল দুজন আটকার পাবেন। হ্যাঁ বাল ফালাবো, দুজনে খেলা ঘুরে হালাবো।
সম্মানিত রাশেদ ভাই, আপনি অতি শীঘ্রই মাঠে চলে আসুন।
মরণ বাজন ওই করে সই।
দম হচ্ছে, ইয়ো ইয়ো,
এরা একদিন দেখলাম।
খেলা হচ্ছে।
হ্যাঁ এবার ঠিক আছে, অন্য প্লেয়ার নামছে।
ও আবারও দম দিচ্ছেন রুবেল। দেখা যাক সিদ্ধান্ত কি হয়, খেলা কি হয়। ইয়াস ইয়া, চিকন চাকন প্লেয়ার, কিন্তু মনে হয় একটু ঝাল বেশি বোঝা গেছে, আরে লাফায়। ও সাবাস সাবাস সাবাস,
এই একজন একটা প্লেয়ার আটকাবে, তোমরা কি করেন?
অত্যন্ত ভালো খেলেছেন লাল গেঞ্জিওয়ালা প্লেয়ার উনি। দেখা গেছে, দেখা যাক রেফারির সিদ্ধান্তে কি হয়। খেলো, খেলা হচ্ছে, খেলা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হচ্ছে।
আসলে এই ভালো করে খেলা।
এখনো কোনো কোনো সেই কাঙ্ক্ষিত গেমের দেখা মেলে নেই দুই দলেরই।
সিঙ্গেল দিয়ে প্লেয়ার ধরবে। কে রে গেম হইছে? কোন মেরা হইছে?
হম, দম শেষ। এই মুহূর্তে আরো কিছু সংখ্যক দর্শক আমাদের মাঠে প্রবেশ করেছে। দম দিচ্ছেন মোস্তফা ভাই, দেখা যাক কি হয়। ও খুব সুন্দর, অতি আগ্রহী শিক্ষক আমাদের দর্শকরা খেলা উপভোগ করছে।
ঠ্যাং গেলে যাবো, প্রত্যেক করে যাবো গা। প্লেয়ারটা টানছে এবার করা মিয়া।
প্লেয়ার
আমার আগে উনবার আমি খেলার হিসাবটা
প্লেয়ার সঠিকভাবে গণনা করতে হবে, এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। হিসাব করে <laughs>
ডাউন খেলা তিয়ার
খুব সুন্দর খেলা। ও ও
আরে
দেখা যাক,
দাইরের বুকলে ও দাইরের বুকলে তো ধরে যাবে নি। না ওটা কিন্তু দাইরের বুকলে তো নড়ে না, মানে একটু ভয়
অত্যন্ত সুন্দর এবং শৃঙ্খল ভাবে একটা খেলা পরিচালনা হচ্ছে। এই খেলার পরিচালনার দায়িত্ব আছেন আমাদের হালিম কাকা।
এই তুমি পিছে দাঁড়াও, পিছে গেল।
আরেকটি দমের শেষ, দেখা যাক আরেকজন দম দিচ্ছেন।
এটা দেখলে ভয় লাগে।
ও
বললাম কি আমার না হলে
দেখা যাক,
আরে দেখছি রেডি আছিল, রেডি আছে। এই ঠান্ডা মাথা গেল, ঠান্ডা মাথা।
শুধু দর্শক মন্ডলী,
একটা বিলে ধরবে না, বাইরে
সুন্দর একটা খেলা উপহার দিতে যাচ্ছে বাচাইখা বালুর মাঠ আপনাদের উপলক্ষে। আপনারা খেলা উপভোগ করুন এবং আমাদের প্লেয়ারদেরকে উৎসাহ দিন।
এটা তো দেখলে হাসিবা আমারও। বললাম না প্লেয়ারটা দিয়ে আমি মনে করছি জাম করবো, চিকন চাকন একবারে।
ও
আমি তো গেলাম জাম করবো, ওই যে কানি বয়া আমার দেখলে তো কয় জাম করবো, চিকন না। যাতা দিলে খেলে শেষ করে হাত দিয়ে
ও শেষ,
প্লেয়ার ধরো মাঝখানে।
দেখা যাক,
তোমার তো কিছু হয় নাই, কোন প্লেয়ারটা মারা নাকবো?
সুন্দর।
এই জায়গা নরম, ওই জায়গায়
ইয়ো ও শাবাশ, সুন্দরভাবে খেলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এখনো যারা
মাঝখানে প্লেয়ার একেবারে মাঝখানে।
আরেকটি দমে সমস্ত, দেখা যাক দম দিচ্ছেন সেই মোটা কাটা প্লেয়ার।